যাই হোক, আজকে অনেক খুশির দিন আমার, কারণ আমার আরেকটা ছাগলে আজকে বাচ্চা দিবে। আর আমার মতো একটা ছোট খামারির জন্য এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। হ্যাঁ, এই ছাগলটার ব্যথা হলো যে কালকে থেকে আমরা টের পাইতেছি, কালকে দিবে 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 করে কালকে সারাটা দিন গেল। তো আজকেও মোটামুটি সারাটা বিকাল গেল, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনও বাচ্চা দিতেছে না, আর খালি ছুটাছুটি করতেছে, পাগলামি করতেছে। তবে এখন মনে হয় ফাইনালি আজকে দিয়ে দিবে। মা ছিল, এর মা মোটামুটি সবসময় তিনটা করে বাচ্চা দিত, তবে এ আগের বারও দিয়েছে তিনটা বাচ্চা, আর এইবার জানি না কয়। তবে হ্যাঁ, আমি এটাই সাজেস্ট করব, কারণ যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালো আর ভাবতেছো যে নতুন করে ব্ল্যাক বেঙ্গলের ছাগল দিয়ে ফার্ম করবা, তবে আমার ছাগল হলো যে 22টা ছাগল পাইলে আমি যেরকম বুঝতেছি, তো ওই হিসাবে তো যদি তোমার কাছে নিজের কোনো গাভী না থাকে, গরু যদি না থাকে, তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল, যে ছাগলটা তিনটা বাচ্চা দিবে, কারণ একটা বাচ্চাকে তোমার দুধ খাওয়াইতেই হবে। তো ওদের যা দুধ হয়, দুধ উলান বড় থাকলেও ওরকমভাবে দুধ হয় না, দুইটা বাচ্চাই পালা ওদের পক্ষে মানে দায় হয়ে যায়। তো তার জন্যই আমি একটাই কথা বলতে যাব, ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি পালো তাহলে অবশ্যই তোমার একটা গরু রাখতে হবে, আর নাহলে দুধ রুজি না করে যদি পালতে পারো তাহলে ঠিক আছে, আর নাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে আসার কোনো দরকারই নেই। প্রায় তোমার খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে, কারণ আমি নিজে পালতেছি তো আমি জানতেছি। তবে হ্যাঁ, লাভ আছে, সব কিছুর মধ্যে লাভ আছে, যদি তুমি ওই পদ্ধতিতে করতে পারো, যদি ওইভাবে করো অবশ্যই লাভ আছে। যাই হোক, এবার কপালটা আমার অনেক ভালো, কারণ আমার ছাগলে দুইটা বাচ্চা দিছে। আমি চাই যেন দুটা বাচ্চাই হোক। তবে হ্যাঁ, এবার অন্যবারের থেকে এইবারের যে বাচ্চাগুলো হয়েছে দুটা বাচ্চাই অনেক সুস্থ আর অনেকটা বড় হয়েছে আগের থেকে। তো এটা হলো প্রথমে একটা বাচ্চা দিছে, আর একটা বাচ্চা ম্যাক্সিমাম আধা ঘন্টা সময় নিয়ে নেয় ব্ল্যাক বেঙ্গল ছাগলে। আর এটা প্রত্যেকটা ছাগলের এরকমই। এই যে আমার ছাগলে দুটা বাচ্চা দিছে, আর দুইটা বাচ্চাই তোমাদের সামনে আছে। তবে এইবারের অন্যবারের তুলনায় এইবারের বাচ্চাগুলো অনেক বড় হয়েছে আর অনেকটাই সুস্থ হয়েছে। তো হওয়ার কিছুক্ষণ পরেই দেখি ওরা সুন্দর মতো দুধ খাইতেছে আর অনেক বড়ই হয়েছে। তবে হ্যাঁ, এটা আমার বাড়ির পিটার ছিল দেখেই বাচ্চাগুলো এরকম হয়েছে। আর যেটা তোমার মাঠে যে মহাকাল থাকে, ওই মহাকাল দিয়ে করলে এরকম সুন্দর এরকম কালার বাচ্চা পাবা না। আর আমার যত ছাগল আছে সব ব্ল্যাক বেঙ্গল, ছাগলও ব্ল্যাক। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিওতে বা কোনো।